গ্রামের বাড়ি, চার বোন একসাথে বাড়ির উঠানে কাজ করছে, হাসি আড্ডা। চার বোনের পরিচয় বড়, মেজ, সেজ ও ছোট বোন একটু চুপচাপ। চার বোন গ্রাম্য মেলায় যায়। সেজ বোনের চোখে পড়ে একটি ছেলের দিকে। সেজ বোন বারবার ছেলেটার কথা ভাবে। সেজ বোন পুকুর পাড়ে বা রাস্তায় আবার ছেলে মেয়ে দেখা করে। সেজ বোন ধীরে ধীরে কথা, বন্ধুত্ব তৈরি হয়। সেজ বোন ছেলেটার জন্য পাগলের মতো হয়ে যায়। তিন বইনে বুঝতে পারল সেজবোনের আচরণ। সেজবোন সব সত্য তিন বোনকে বলে। তিন বোন বিয়েতে না বলে দেয়। সেজবোনকে কড়া নজরে রাখা হয়। সেজবোন একা ঘরে কাঁদে। ছেলে ও সেজবোন গোপনে সিদ্ধান্ত নেয়। সেজবোন রাতে চুপচাপ বাড়ি ছাড়ে। কাজীর সামনে সাদামাটা বিয়ে হয়। তিন বোন খবর পেয়ে অবাক ও রেগে যায়। আমরা তিন বোন কোনোদিন মানব না। 5 বছর পর সেজবোন বুঝতে পারল। সেজবোন বসে একা একা কাঁদে, জীবনে ভুল করলাম আমি। তিন বোন মাফ করে সবাই ধুমধাম অনুষ্ঠান করল। চার বোন মিলে আগের মতো ভালোবাসা ফিরে আসল। ভালোবাসা বুঝলে পরিবার আরও শক্ত হয়।